আল্লাহ পাক এই জন্য সূরা তাকাসুর নাযিল করে দিয়ে আল্লাহ পাক জানায় দেন, বান্দারে ক্ষমতার বড়াই করিস না, মালের অহংকার করিস না, তোদের কিন্তু কবর জগতে আমার কাছে আসতে হবে। আল্লাহ তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক বলেন, আলহাকুমুত তাকাসুর এই শাগালাকুম আনিল্লাহ বিল ইফতিখার বিল আমওয়াল, আল ইফতিখার বিল আমওয়াল ওয়াল আওলাদ ওয়ার রিজাল। তান তোরা কিন্তু আওলাদ পর্যন্ত আর ছেলে মেয়ের বড়াই কইরা আমি আল্লাহ তাআলাকে ভুলে যাস না। কোটি টাকার মালিক হয়েছো, শিল্পপতি হয়েছো, ক্ষমতা পাইছো, লাঠিয়াল বাহিনী আছে, ক্ষমতা আছে, আমি আল্লাহ তাআলাকে ভুলে যাইও না। ভুলে গেলে খবরদার হাত্তা যুরতুমুল মাকাবির, খবরের সাথে তোমার কিন্তু সাক্ষাৎ করতেই হবে, কবরে এসে যাইবা। আল্লাহ পাক বলেন, বান্দার দুনিয়ার মহব্বত, মালের মহব্বত বান্দাকে গাফেল করে ফেলেছে, কবর পর্যন্ত বান্দাকে গাফেল করে রেখেছে। বান্দা শুনে রাখো, যখন কবরে চলে আসবা তখন দেখতে পারবা আগুন, দেখতে পারবা জাহান্নাম, দেখতে পারবা মালিকের কুদরত তখন দেখতে পারবা। এই দুনিয়ার যা কিছু আছে সব তোমার অন্ধকার কবরে, তোমার অন্ধকার কবরে কোনো কাজে লাগবে না। তোমার অন্তর চক্ষু আমি আল্লাহ তাআলা খুলে দেব। আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ পাক বলেন, ইলমুল ইয়াকিন ইলমের মাধ্যমে, ওহীর মাধ্যমে জানতে পারবে। লাতারাবুন্নাল জাহিম, জাহান্নাম মৃত্যুর সময়ে তোমাকে, মৃত্যুর সময় হইলেও আমি আল্লাহ তাআলা জাহান্নাম তোমাকে দেখাবো। লাতারাবুন্নাল জাহিমা সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। ও বান্দা, দুনিয়ায় থেকে তোমরা জান্নাত দেখো নাই, জাহান্নাম দেখো নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা মৃত্যুর সময় জাহান্নাম দেখাবো, জান্নাত দেখাবো, তখন তোমাদের আইনুল ইয়াকিন হয়ে যাবে, স্বচক্ষে আমি আল্লাহ তাআলার কুদরত দেখতে পারবা। বান্দা যখন মৃত্যুর সময় ঘুরে আসবে তখন বান্দা জাহান্নাম দেখতে পারবে, জান্নাত দেখতে পারবে। জান্নাত জাহান্নাম না দেখে বান্দার মৃত্যু হবে না। আমার ভাইরা, বিস্তারিত আলোচনা করতে গেলে টাইম লাগবে বেশি, টাইম তো অল্প।
ইয়াকিন হচ্ছে তিন প্রকার। একটি হচ্ছে ইলমুল ইয়াকিন, এলেমের মাধ্যমে, বিদ্যার মাধ্যমে একটা বিশ্বাস জন্ম হয়। আরেকটি হচ্ছে আইনুল ইয়াকিন, স্বচক্ষে দেখে একটা বিশ্বাস জন্ম হয়। আরেকটি হচ্ছে হকুল ইয়াকিন, বাস্তব ঘটে যাওয়ার মাধ্যমে একটা ইয়াকিন হয়। আমার ভাইরা বলে অমুক জায়গায় একটা ব্রিজ ভেঙে পড়ে গেছে, শুনলাম, এটা একটা এলেম অর্জন হলো, অমুক জায়গায় একটা ব্রিজ ভেঙে গেছে, সেখানে গিয়ে দেখলাম একটা ইলমুল ইয়াকিন ছিল, এখন আইনুল ইয়াকিন, বাস্তব দেখলাম ওটা ঘটে গেল। আর হাতাইয়া সবকিছু দেখে আসলাম, বাস্তব অভিজ্ঞতা হলো, এটা বলা হয় হকুল ইয়াকিন। পৃথিবীতে যত পয়গম্বর আছেন সকল পয়গম্বর জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখে এসে এই জগতে বলেছেন। মেসেঞ্জাররা তারা পয়গম্বররা বলছেন, আর আমরা শুনে আমাদের ইলমুল ইয়াকিনের মাধ্যমে শুনে আমরা বিশ্বাস করেছি আল্লাহ পাক একজন আছেন, সুবহানাল্লাহ। জান্নাত জাহান্নাম আছে, একমাত্র ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, এই বিশ্বাস আমরা করি। বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক জানাতে বান্দা আইনুল ইয়াকিন হয়ে যাবে, যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে বান্দা তখন জান্নাত জাহান্নাম সব কিছু দেখতে পারবে। যখন বান্দার মৃত্যু হয়ে যাবে তখন দেখতে পারবে জাহান্নামের নাজ নেয়ামত, জান্নাতের নাজ নেয়ামত গুলো দেখা যায়। ওই যে জাহান্নামের কষ্টের শাস্তির বিভিন্ন অবস্থা পরিলক্ষিত হয়, তখন বান্দা দেখতে পারবে। ওই সময় কোনো কাফের, এরকম কোনো কাফেরই থাকবে না, সবাই বিশ্বাসী হয়ে যাবে। তবে মৃত্যুর পরে বিশ্বাস করলে কাজ হবে না, সাকারাতুল মউত যখন আরম্ভ হয়ে যাবে তখন বিশ্বাস করলে কাজ হবে না। এই দারুল ইমতিহান দুনিয়ার জগতে বান্দা যখন আল্লাহ পাককে বিশ্বাস করবে, ছয়টা আরকানের উপরে বিশ্বাস করবে, তখন মুমিন হয়ে যাবে। বান্দা দুনিয়ার যখন মহব্বত করবে, দুনিয়ার ভোগ বিলাস পাইয়া আল্লাহ পাককে ভুলে যাবে। এই জন্য আল্লাহ তাআলা সূরা জিলজাল নাযিল করে সাবধান করে দেন। আল্লাহ পাক কিয়ামত সম্পর্কিত সূরা নাযিল করে বান্দাকে অ্যালার্ট করে দেন, সচেতন করে দেন, বান্দা যার উপরে দাঁড়ায় আছো খবরদার, এর সঙ্গে মহব্বত কইরো না, এগুলো একদিন ধ্বংস করে দেব। তোমরা যেই দিন মারা যাও তোমার কিয়ামত আরম্ভ হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, মান মাতা ফাকাদ কামাত আলাইহি কিয়ামাতুহু, বান্দা যখন মারা যায় তার ইনফিরাদি ব্যক্তিগত কিয়ামত তখন থেকেই শুরু হয়ে যায়। একটা হলো ব্যক্তিগত কিয়ামত, আর একটা বান্দার হলো সমষ্টিগত কিয়ামত। আল্লাহ পাক সূরা রহমানের মধ্যে জানায় দেন,
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ পাক বলেন, কুল্লু মান আলাইহা ফান, যা আছে সব শেষ হয়ে যাবে, শুধুমাত্র থাকবেন কে? এটা হচ্ছে সমষ্টিগত কিয়ামত। একটি হচ্ছে ব্যক্তিগত কিয়ামত, আর একটা হচ্ছে সমষ্টিগত কিয়ামত। আল্লাহ পাক এই কিয়ামতের আলোচনাগুলো তুলে ধরে আল্লাহ পাক অ্যালার্ট করে দিতে চান, বান্দা যেই দুনিয়া আছো এই দুনিয়ার উপরে ভরসা কইরো না, এটার কোনো কিন্তু গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। আল্লাহ পাক সূরা জিলজালের মধ্যে বলেন,
ইদা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল।